প্রবাসী ছেলে চাওয়ার কারণটা হচ্ছে যে প্রবাসী ছেলেরা দেখা যাচ্ছে প্রবাসে থাকে আর ওয়াইফ দেশে দেশে থাকে। দেন হচ্ছে ওরা <clears throat> বউদের হয়তো অনেক, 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 অনেক বেশি টেক কেয়ার করে। দূরে থাকলেও কিন্তু একটা কেয়ারিং করা যায়। ওরা মানে অনেক কেয়ারিং করে। দেন হচ্ছে যেমন সকাল বিকেল বা অবসর টাইম যতটুকু পায় তারা ওয়াইফদের সময় দেয়। ঠিক আছে? আর হচ্ছে ওরা মেইন কথা হচ্ছে ওরা বউ হারানোর ভয় পায়। মানে ওয়াইফ যদি সময় না দেয় বা ওয়াইফকে যদি ভালো কিছু টাকা পয়সা না দেয়, ঠিক আছে? দেন ভালোভাবে যদি চলার মতো কিছু না করে দেয়, দেন বউ হারিয়ে যাবে, চলে যাবে, এরকম একটা ভয় পায়। এই জন্যই আমার প্রবাসী ছেলে অনেক, অনেক, অনেক পছন্দের। আর আমি এই জন্য একটা প্রবাসী ছেলে খুঁজতেছি যে আমার লাইফ পার্টনার হিসেবে আমি তাকে অ্যাকসেপ্ট করতে পারবো। দেন যদি এরকম কেউ থেকে থাকেন, অবশ্যই, অবশ্যই, অবশ্যই আমার কন্টাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই কন্টাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনি কেন প্রবাসী দেশি ছেলে না বেছে নিয়ে প্রবাসী ছেলে বেছে নিলেন?
হচ্ছে দেশি ছেলেরা হচ্ছে আপনার মানে বউকে হারানোর ভয় পায় না, কারণ সবসময় কাছে কাছে থাকে। দেখা যাচ্ছে যে বা ওরা ভাবে যে দৌড় মানে একটা গেলে আরেকটা আসবে, এরকম একটা ফিল করে ওরা। কিন্তু প্রবাসীরা এরকম ফিল করে না। ওরা ভাবে যে না, আমি এত কষ্ট করে প্রবাস করতেছি ২, ৪, ৫ বছর ১০ বছর, দেন মানে ফ্যামিলিকে সুখে রাখার জন্য। আর হচ্ছে মানে ওদের মনে একটাই কাজ করে যে আমি যে ৫ বছর আমি দূরে আছি, এই ৫টা বছর আমার লক্ষ্মী ওয়াইফটা একা একা থাকে, বাট না পায় মনে করেন স্বামীর আদর সোহাগ, না পায় মনে করেন যে স্বামীকে কাছে পায় না, স্বামীর যত্ন করতে পারে না, সেও যত্ন পায় না। এজন্যই কিন্তু একটা প্রবাসী তার ওয়াইফকে মানে দূরে থেকেও মানে একটা মানে প্রতিভা দেখায় যে থাকার জন্য, বা ভালোবাসা দেখায় বা কেয়ারিং দেখায়। আর দেন হচ্ছে ওদের মনে সবসময় একটা ভয় থাকে, ৫ বছর দেশের বাহিরে আছি, যদি বউ চলে যায়। এজন্য কিন্তু এটা ভেবে কিন্তু বউকে দেখা যাচ্ছে মানে টাকা পয়সা মানে ভালোভাবে চলার মতো জিনিস দিয়ে ওদের মানে ভুলিয়ে রাখে। ঠিক আছে? মানে এই সম্পূর্ণ কিছু দিয়ে ওকে হ্যাপি রাখার চেষ্টা করে। আর এই জন্যই আমি একটা প্রবাসীকে চাই। ঠিক আছে? প্রবাসী হাজবেন্ড আমার লাইফ এন্ট্রি দিতে চাই।
না, এখন বিষয়টা হলো কি, আপনারা মেয়েরা শুধু প্রবাসীদের টাকাই দেখলেন, ভালোবাসাই দেখলেন, প্রবাসীদের কষ্টের কথা কিন্তু আপনারা কেউ দেখেন না। তারা যে কি কষ্ট করে, আমি দেখছি যে তারা ভাতের খাবার ভাত পলিথিনে নিয়ে যায়, নিয়ে যায় বসে খায়, সারাদিন কাজ করে এসে।
হুম, হুম। হ্যাঁ, অবশ্যই খায়। তারাও কষ্ট করে। বাট তারা যে কষ্ট করে সেটা তো ফ্যামিলির জন্যই করে। মানে বাবা-মা, ওয়াইফ, বাচ্চা, সন্তান এদের জন্যই করে। দেন আবার একটা ওয়াইফও কিন্তু কষ্ট করে। একটা ওয়াইফ কি চায় হাসব্যান্ডের কাছে? সময়, ভালোবাসা, কেয়ারিং, যত্ন। কিন্তু দেখা যাচ্ছে ওয়াইফটা সেটা পায় না। তো না পাওয়ার কারণে এটা কিন্তু পুরুষের ব্যর্থতা। আর পুরুষও কিন্তু একটা ওয়াইফের কাছে আদর, কেয়ারিং, যত্ন, ভালোবাসা, সম্মান এগুলা চায়। দেন এটাও কিন্তু সে প্রবাসে যাওয়ার কারণে পায় না।
আচ্ছা,
মানে কষ্ট করে এটা ভবিষ্যতে একটু সুখের জন্য। ঠিক আছে? বাট এটা অবশ্যই একসময় পূর্ণ হবে। আর টাকা-পয়সা এটা আসলে টাকা-পয়সা এটা চায় না। তবে ফ্যামিলি ভালো রাখার জন্য এটা অবশ্যই মানুষ চায়। আজকে দেখেন যে একটা দেশীয় ছেলে যদি বিয়ে করে, তখন কিন্তু মানে তার সংসার চালানোর জন্য সে কিন্তু ইনকাম করে। ইনকাম করে না এমন কোনো কথা না। সেও কিন্তু ইনকাম করে। তবে তাদের মধ্যে একটু শান্তি আছে, সেটা হচ্ছে তারা রাত হলেও বাসায় আসে, একসাথে থাকে, একসাথে খায়। প্রবাসীরা খাইতে পারে না, এটাই তাদের কষ্ট।
হ্যাঁ, বেলা শেষে কিন্তু প্রবাসীরা যখন একজন প্রবাসী তার ওয়াইফ, ভাই বা বোন, বা মা, বাচ্চাদের সাথে একটু ভালো মতো শান্তিতে কথা বলে, তাদের কাছে কিন্তু এটা অনেক বড় প্রাপ্তি থাকে।
জি, জি। প্রাপ্য, হ্যাঁ, হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে অনেক মেয়ে আছে কি যে প্রবাসীদের সাথে প্রেমের জালে ফাঁসায়া তাদেরকে একদম পথের ফকির করে দেয়। এরকম আছে, অনেক প্রবাসী আছে।
হ্যাঁ, হ্যাঁ, আছে। হ্যাঁ, হ্যাঁ, আছে।
তো এখন আপনার সাথে যদি রিলেশন করে বা আপনার সাথে যদি বিয়ের প্রলোভ দেখে আপনি যদি এরকম কোনো কাজ করেন সেই ক্ষেত্রে?
না, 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 আমি এরকম কাজ করব না। কারণ হচ্ছে যে বললাম না, আমার একটাই মেইন কারণ যে সেটা হচ্ছে দেশীয় ছেলেরা মানে বউ মানে ওয়াইফ হারানোর ভয় পায় না। কিন্তু প্রবাসীরা ওয়াইফ হারানোর ভয় পায়। ঠিক আছে? একটু সময় হলেও দেওয়ার চেষ্টা করে। আর হারানোর ভয় যার মাঝে আছে তারাই কিন্তু অনেক হ্যাপি থাকতে পারে। যার মাঝে হারানোর ভয় নেই, অবহেলা, তারা কখনো হ্যাপি থাকতে পারে না। দেন এজন্যই।
আচ্ছা, আচ্ছা। তো পরিশেষে আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার পূর্বে আমাদের দর্শকদের কিছু বলার আছে?
অবশ্যই বলার আছে। দেন আমি এটাই বলতে চাই দর্শকের জন্য যে যদি পারেন বা কেউ যদি আমার ভিডিওটা আসলে দেখেন, প্রবাসী এরকম কেউ, দেন আমার নাম্বার দেওয়া থাকবে, কন্টাক্ট নাম্বার। আপনারা আমার কন্টাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। অযথা বাইরের দেশীয় কেউ যোগাযোগ করবেন না। প্রবাসী যারা আছেন তাদের মাঝে কেউ যোগাযোগ করবেন।